সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা তোমাদের আজ রয়েছে ইংরেজি বিষয়ের পরীক্ষা আর এই ইংরেজি বিষয়কে টার্গেট রেখে অন্যান্য বিষয়গুলির মতো এই ইংরেজি বিষয়ের সাজেশান আমাদের হানড্রেড পার্সেন্ট কমন আসে এরকম একটি প্রশ্নপত্র আজকের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছ এই প্রশ্নপত্র থেকে বলা প্রতিটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি বলবো তোমাদের হাতে যদি সময় থেকে থাকে তাহলে এই ভিডিওর নিচে দেখো একটা লিঙ্ক দেওয়া রয়েছে পিন করে দিয়েছি আমরা অনস কিন্তু আমরা দেখতে পাচ্ছ ওই ভিডিওগুলো পরপর পাঁচ থেকে ছটা ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে যদি তোমাদের সময় থাকে প্রতিটা ভিডিও দশ মিনিট থেকে বারো মিনিট তো ওই প্রত্যেকটি ভিডিও তোমরা কমপ্লিট করো শেষ পড়া হিসেবে অর্থাৎ পরীক্ষার আগের মুহূর্তে শেষ পড়া হিসেবে তোমরা ওই প্র্যাকটিস করতে থাকো ওই ভিডিওগুলো হানড্রেড পারসেন্ট কমন পাবে তোমাদের পরীক্ষায় একদম গ্যারেন্টি ঠিক আছে কী কী কমন পাবে রাইটিং কমন পাবে গ্রামার কমন পাবে এমনকি প্যারাগ্রাফও তোমরা কমন পেয়ে যেতে পারো প্রত্যেকটা ভিডিও তোমরা লাস্ট মিনিট কিন্তু কম তোমরা দেখতে থাকো লিঙ্ক দিয়ে দিচ্ছি আমরা প্রথম কমেন্টে পিন করে দিচ্ছি দেখতে থাক আজকের এই ভিডিওটাও তোমাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটার পরে ওগুলো কিন্তু দেখে নেবে তো চলো প্রথম আমরা একটু স্পিডে তোমাদের করাবো হাতে কিন্তু সময় খুবই কম খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো দেখো পঞ্চাশ নম্বরে পরীক্ষা সাবজেক্ট ইংলিশ টাইম তোমাদের জানোই রিড দ্য ফলোইং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন ইন সেন্টেন্স নিচের অংশটি মনোযোগ সহকারে পড়তে বলবে তারপর তোমরা বাক্যে সেগুলো উত্তর দেবে প্রথম কী বলছে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি আফটার ব্রেকফাস্ট অর্থাৎ ব্রেকফাস্টের পরে সকালে খাবারের পরে দ্য চিলড্রেন প্লেট ইন দ্য কোর্ট ইয়ার্ড বাচ্চারা কী করছিলো কোর্ট ইয়ার্ড অর্থাৎ উঠান চত্বরে খেলা করছিল। টাইম পাস্ট কুইকলি টাইম কিন্তু খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছিলো ইট ওয়াজ সোন ইট ওয়াজ সোন টুয়েলভ ইন দ্য আফটারনুন এটা বিকেলবেলা দেখো কী বলছে গ্র্যান্ডমা ওয়াজ কুকিং লাঞ্চ গ্র্যান্ডমা কিন্তু লাঞ্চ বানাচ্ছিলো লাঞ্চ রাতের খাবার গৌরি টোল্ড সরি গৌরী টোল্ড হার্ দ্যাট গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গৌরী বললো যে গুগল বাঙালি খাবার পছন্দ করে না গ্র্যান্ডমা স্মাইল গ্র্যান্ডমা হাসলেন সি টুক অল অফ দেম ইন টু দ্য কিচেন সে সমস্ত কিছুই রান্না করলেন তাই তো অফ দেম ইন্টু দ্য কিচেন রান্নাঘরে গেলেন গুগল কুল সি নাও দ্য অ্যাকচুয়াল প্রসেস অফ বেঙ্গলি কুকিং গুগল এখন কী করলো দেখতে পেলো যে কিভাবে বাঙালি রান্না রাঁধা হয় হি এট এ হার্টি লাঞ্চ অফ রাইস অ্যান্ড রহু রহুকারি সে তরকারি এবং কি করলো খাবার ভাত ভাত এবং তরকারি খেলো রহু মাছ রহুকারি দিয়ে ঠিক আছে দেন দেয়ার ওয়াজ রসগোল্লাস অ্যান্ড সুইটি। তারপর সে কিন্তু রসগোল্লা খেলো তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গুগল এর যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে এখান থেকে কিন্তু নেওয়া হয়েছে প্রথম প্রশ্ন কি বলছে আগে শুনো প্রশ্নে মানে জানতে পারলে তোমরা উত্তর কিন্তু করে দিতে পারবে অনায়াসে হোয়াট ডিড দ্য চিলড্রেন ডু আফটার ব্রেকফাস্ট যে সব বাচ্চারা কী করেছিল ব্রেকফাস্টের পরে ঠিক আছে তাহলে আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেট ইন দ্য কোর্টিয়ার্ড এখানে দেখো অ্যান্সারটা আছে আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেট ইন দ্য কোর্ট ইয়ার্ড যেমন করে প্রশ্ন আছে তেমন করে উত্তর লিখবে দেখো নেক্সট হু ওয়াজ কুকিং লাঞ্চ কে লাঞ্চ তৈরি করেছিল কে লাঞ্চের খাবার রান্না করেছিল উত্তর হবে গ্র্যান্ডমা মা ওয়াজ কুকিং লাঞ্চ এটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে ঠিক আছে গ্র্যান্ডমা ওয়াজ কুকিং লাঞ্চ ঠিক আছে এইভাবে তোমাদের কিন্তু প্রশ্নগুলো বাঁচতে হবে দেখো হু ডিড নট লাইক বেঙ্গলি ফুড কে বেঙ্গলি ফুড খাচ্ছিল না কে বেঙ্গলি ফুড অর্থাৎ মানে বাঙালি খাবার পছন্দ করেনি মনে রাখো গোগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড নেক্সট হোয়াট ডিড গোগল ইট ইন হিজ লাঞ্চ গোগল তার দুপুরে খাবারে কী খেয়েছিল উত্তর দেখো গুগল ইট ইন হিজ লাঞ্চ অফ রাইস অ্যান্ড রহু ভাত এবং রহু ক্যারি খেয়েছিল ঠিক আছে তরকারি রহু মাছের সরি মাছের তরকারি চলো নেক্সট আমরা চলে আসছি ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য ব্যাকেটস বন্ধনের মধ্যে থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে অনুষ্ঠান পূরণ করতে বলছে দ্য রুম ড্যাশ ফোর ওয়ার্লস দ্য রুম হ্যাজ কি হবে হ্যাজ হবে দ্য রুম হ্যাজ ফোর ওয়ার্লস নেক্সট অর্থাৎ এই রুমটিতে চারটি দেওয়াল হ্যাজ হবে হ্যাজ নেক্সট ড্যাশ আমব্রেলা ইজ ব্ল্যাক দেখো অ্যান হবে না দা হবে অবশ্যই দ্য আমব্রেলা ইজ ব্ল্যাক অর্থাৎ এই আমব্রেলাটা মানে ছাতাটা হচ্ছে কালো নেক্সট টোয়েন্টি ফোর হাওয়ার্স মেক এ ডে কী হবে হাওয়ার্স তাহলে চব্বিশ ঘন্টা আমাদের একটা দিন পুরোনো হয় তা হাওয়ার্স হবে নেক্সট দিস ইজ এ প্যারোট ড্যাস সিং দিস ইজ এ প্যারোট ইট ক্যান সিং এটা হচ্ছে একটা চোরাই প্যারোট টিয়া পাখি ড্যাস সিং কী হবে ইট ক্যান সিং ইট হবে হ্যাঁ নেক্সট রাইট ফোর্থ সেন্টেন্স অ্যাবাউট এনি হচ্ছে ওয়ান অফ দ্য ফলোয়িং ভালো করে দেখানো তো এখানে কী বলছে যে কোনো একটি বিষয় কিন্তু সম্বন্ধে চারটি বাক্য লিখতে বলছে কাজের নজরুল লিখলাম মোস্ট ইম্পর্টেন্ট আছে একবার দেখে নাও কাজের নচুটুল লিখলাম দেখ কাজের নজরুল লিখলাম ওয়াজ তো আমাদের এটা রাইটিং দেখো বর্ন অন টোয়েন্টি ফোর্থ মে অফ এইটিন হান্ড্রেড নাইনটি নাইন কাজী নজরুল ইসলাম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছেন হিজ প্লেস অফ বার্থ ওয়াজ চুরুলিয়া তার প্লেস অফ বার্থ হচ্ছে চুরুলিয়া হি বিকাম ফেমাস অ্যাজ রেভেল পোয়েট সে হচ্ছে বিদ্রোহী কবি নামে পরিচিত দ্য সং রাইটেন বাই হিম আর নোন অ্যাজ নজরুল গীতি তার যে লেখা তার গান সেগুলো হচ্ছে নজরুল গীতি নামে পরিচিত হি পাস্ট অ্যাওয়ে অন আগস্ট টোয়েন্টি নাইন নাইনটিন হান্ড্রেড সিক্স ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট থেকে কিন্তু মারা যান ইন ঢাকা ঢাকাতে বাংলাদেশে হি ওয়াজ দেন সেভেন্টি সেভেন সেভেন ইয়ার্স ওল্ড তিনি যখন সাতাত্তর বছর বয়সে ছিলেন তাহলে কাজের নজরুল ইসলাম সম্পর্কে এরকমভাবে লিখলেও কিন্তু হবে বাংলাটা দেখে না আশা করছি তোমাদের বাংলার প্রয়োজন হবে না আমি বাংলা বলে দিয়েছি এবার দেখো ইউর ফ্রেন্ড ইউর ফ্রেন্ড মানে তোমার বন্ধু তোমার বন্ধুকে চিঠি লিখতে মানে তোমার বন্ধুকে একটা রচনা কিন্তু লিখতে হবে দেখো এ ফ্রেন্ড ইজ অফেন দ্য কম্পিনিয়ন অফ হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস এ ফ্রেন্ড মানে একটি ফ্রেন্ড অফেন মানে প্রায়শই হয় দুঃখ এবং সুখের সাক্ষী সাথী হয় দেখো ফ্রেন্ডশিপ ডেভেলপ ফ্রম স্কুল লাইফ ফ্রেন্ডশিপ আমাদের স্কুল লাইফকে ডেভেলপ করে আরও উন্নত করে মাই ফ্রেন্ডস ইজ তপন আমার বন্ধু তোমাদের বন্ধুর নাম লিখবে মাই ফ্রেন্ডস ইজ তখন আমার বন্ধুর নাম হচ্ছে তপন মাই ফ্রেন্ডশিপ উইথ তপন স্টার্টেড হোয়েন আই ওয়াজ থার্ড গ্রেড আমি থার্ড গেয়ারে ছিলাম যখন হচ্ছে তপনের সাথে আমার বন্ধুত্ব শুরু হয় দেখো মাই প্যারেন্টস লাভ তপন ভেরি মাছ মাই প্যারেন্টস বলেছে আমার পিতামাতা তপনকে খুব ভালোবাসে তপন প্যারেন্টস লাভ মি ভেরি মাছ তপনের প্যারেন্টস তপনের পিতামাতা আমাকে খুব ভালোবাসে ওই স্টাডি অ্যান্ড প্লে টুগেদার আমরা একসাথে খেলি এবং একসাথে পড়ি গো টু স্কুল টুগেদার অর্থাৎ একসাথেই স্কুলে যাই এইভাবে তোমরা ইয়র ফ্রেন্ডস সম্পর্কে কিন্তু লিখতে পারো এবার দেখো সিস্টার নিবেদিতাও রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা ওয়াজ ব্রন অন টোয়েন্টি এইট অক্টোবর এইটিন হান্ড্রেড সিক্সটি সেভেন তো সিস্টার নিবেদিতা আঠারোশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেছে আঠাশে নভেম্বর অক্টোবর দেখো ইন নর্থ অ্যান্ড আয়ারল্যান্ড সি বিকাম ফেমাস অ্যাজ এ টিচার সে কিন্তু টিচার নামে পরিচিত মানে টিচারও কিন্তু ছিলেন অর্থাৎ শিক্ষিকাও ছিলেন সি এস্টাবিলস এ গার্লস স্কুল ইন ক্যালকাটা ইন নভেম্বর নাইনটিন হান্ড্রেড এইটিন হান্ড্রেড নাইনটি এইট তিনি কী করেছেন একটা মহিলাদের জন্য ক্যালকাটা কী করেছিলেন স্কুল একটা স্কুল তৈরি করে দিয়েছিলেন আঠেরোশো আটানব্বই সালে সি ওয়াজ আইরিশ বাই রেস তিনি আইরিশ ছিলেন অন থার্টিন অক্টোবর নাইনটিন হান্ড্রেড ইলেভেন তো সি ওয়াজ অনলি ফর্টি থ্রি ইয়ার্স ওল্ড তেরোই অক্টোবর উনিশশো সালে পর্যন্ত তিনি কী করছেন শিবাস অনলি মানে ফর্টি থ্রি ইয়ার্স ওল্ড উনিশশো যখন বলছে তেরোই অক্টোবর কী হয়েছে তেরোই অক্টোবর উনিশশো এগারো তিনি কি তখন তার বয়স ছিল মাত্র হচ্ছে কত তেতাল্লিশ বছর ফর্টি থ্রি ইয়ার্স ওল্ড তো ঠিক আছে চলে আসবো আমরা নেক্সট ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অফ দ্য রিম এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে চলেছে তো ভালো করে দেখো ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়্যার ড্যাশ পেপার কী হবে ড্যাশ পেপার ওয়ার্ল্ড ওয়্যার হবে ঠিক আছে ওয়ার্ল্ড ওয়ার পেপার ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়ার পেপার তা পেপার হবে ওয়ার্ল্ড ওয়্যার পেপার নেক্সট অ্যান্ড অল দ্য ড্যাশ ওয়ার ইংক কি অ্যান্সার হবে সি ঠিক আছে সি ওয়্যার ইংক ইফ অল দ্য ডিগ্রি মানে এটা এটা কোথা থেকে নেওয়া হয়ে যায় এটা একটা কবিতা তোমাদের আছে সেখান থেকে ইফ অল দ্য ট্রিজ ওয়ার ড্যাশ অ্যান্ড ড্যাশ ওয়্যার ট্রিজ অ্যান্ড ব্রেড হোয়াট ড্যাশ হোয়াট উল্ড যে উই হ্যাভ টু হোয়াট উল্ড এখানে উল্ড হবে উই হ্যাভ টু তাহলে কোয়েশ্চেনটা মানে কবিতাটা তোমরা দেখলাম ইফ অল দ্য ওয়ার্ল্ডস ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়্যার প্রেফার পেপার অ্যান্ড অল দ্য সি ওয়্যার আর ইংক ইফ অল দ্য ট্রিজ ওয়ার ট্রিজ অ্যান্ড ব্রেড হোয়াট উল্ড উই হ্যাভ টু এভাবে পাঁচ নম্বর দেখো এরপর কীরকম টাইপের হচ্ছে তোমাদের প্রশ্ন আসছে মেক সেন্টেন্স উইথ দ্য ফলোইং ওয়ার্ডস মনে রাখবে সেন্টেন্স তৈরি করতে বলছে অর্থাৎ বাক্য তৈরি করতে বলছে প্রথম দেখো ভিলেজ ভিলেজ দিয়ে বাক্য রচনা করো মাই ভিলেজ নেম ইজ সাগরদিঘি আমার গ্রামের নাম সাগরদিঘি তোমরা তোমাদের গ্রামের নাম লিখে দেবে মাই ভিলেজ নেম ইজ ড্যাশ আচ্ছা ঠিক আছে ভিলেজ দিয়ে বাক্য রচনা হয়ে গেল এবার স্টুডেন্ট দিয়ে বাক্য রচনা করতে চলছে দেখো স্টুডেন্ট কী হবে স্টুডেন্ট গো টু স্কুল ছাত্রছাত্রীরা স্কুলে যায় হয়ে গেলো নেক্সট কালার স্কাই দিয়ে আকাশ দিয়ে বলো তাহলে কি হবে দা আকাশের রং নীল তাহলে ইংরেজিতে করো দ্য স্কালার অফ দ্য স্কাই ইজ ব্লু দ্য কালার অফ দ্য স্কাই ইজ ব্লু এবার দেখো ছয় নম্বর অতিরিক্ত বলছে রাইট দ্য পাস্ট টেন্স অফ দ্য ফলোয়িং এনি ফোর নিজের শব্দগুলি পাস্ট টেন্সের রূপ হচ্ছে লেখো যে কোনো চারটি দেখো দেখো কি বলেছে যে নিজের শব্দগুলি পাস্ট টেন্সের রূপ পরিবর্তন করো কি বলেছে রাইট দ্য পাস্ট টেন্স অফ দ্য ফলোয়িং এনি ফোর যে কোনো চারটি কিন্তু করতে হতে পারে দেখো এখনো কি বলছে সি দেখো সি স্টপ স্টাডি প্লে হ্যাভ তো এগুলোকে করতে হবে সি প্রথমে দেখো সি পাস্টেন্স সি পাস্টেন্স কী হবে সি এর পাস টেন্স হবে স মনে রাখবে সি এর পাস টেন্স হবে স স্টপের পাস্টেন্স হবে স্টপড ইডিজোগ হবে দেখো স্টাডি থেকে কী হবে স্টাডিড ইডিজোগ প্লে থেকে হবে প্লেড ইডিজোগসটেন্স হচ্ছে ঠিক আছে হ্যাভ হ্যাভ থেকে পাস টেন্স হচ্ছে হ্যাড এবার রাইট দ্য অপোজিট ওয়ার্স অফ দ্য ফলোইং এনি ফোর অপোজিট মনে হচ্ছে বিপরীত আত্ম শব্দ কী বলছে দেখো হ্যাপির বিপরীত কী হবে আনহ্যাপি ঠিক আছে হ্যাপি মানে সুখী আনহ্যাপি মানে অসুখী স্লো মনে হচ্ছে ধীরে ধীরে আর ফার্স্ট এফ এস টি ফার্স্ট ফার্স্ট মানে তাড়াতাড়ি দেখো টল টি এ ডবল এল টল মনে হচ্ছে লম্বা শর্ট এস এইচ ও আর টি শর্ট শর্ট মনে হচ্ছে বেটে দেখো ওল্ড ও এল ডি ওল্ড অল মনে হচ্ছে পুরনো আর ইয়ং মনে হচ্ছে যুবক নেক্সট লাইট লাইট মানে হচ্ছে তোমার আলো আর ডার্ক মানে হচ্ছে অন্ধকার ঠিক আছে ওইগুলো অপোজিট সাইড হয়ে গেলো এবার দেখো ট্রান্সলেশন তোমাদের ট্রান্সলেশান দিতেই পারে ট্রান্সলেট ইনটু ইন ইংলিশ এনি থ্রি যে কোনো তিনটি করতে বলছে তুমি হাসো কেন ইংরেজিতে কী হবে হোয়াই আর ইউ স্মাইলিং তুমি হাসো কেন হোয়াই আর ইউ স্মাইলিং নেক্সট মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে দ্য গার্লস লাভ হার প্যারেন্টস দ্য গার্লস লাভ হার প্যারেন্টস মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে নেক্সট মিথ্যা কথা বলো না কী হবে ডু নট লাই ইন ডু নট টেল লাইস ডু নট টেল লাইস মিথ্যা কথা কখনও বলো না আমার অনেক বন্ধু আছে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস আমার অনেক বন্ধু আছে তাহলে এটাকে কিন্তু বাংলা থেকে ট্রান্সলেট করা হলো আই মানে আমার অনেক হ্যাভ মেনি ফ্রেন্ডস অনেক বন্ধু আছে এখন সকাল দশটা তাহলে কী হবে ইট ইজ টেন ও ক্লক ইন দ্য মর্নিং ইট ইজ টেন ও ক্লক ইন দ্য মর্নিং নেক্সট নয় নম্বর প্রশ্ন ফাইন্ড আউট দ্য প্রোনাউন ফ্রম দ্য ফলোইং সেন্টেন্স এনে কি বলছে দেখো প্রোনাউনগুলো তোমাদের কিন্তু বাঁচতে বলছে ক্লোজ ইওর বুকস ক্লোজ ইউর বুকস তাহলে কী হবে ইওর এটা হবে প্রোনাউন আচ্ছা উই হ্যাভ এ পেন উই হ্যাভ এ পেন তাই উই ইট সিমস দ্যাট সি ইজ ইল কী হবে সি এগুলো হচ্ছে নামের পরিবর্তে প্রোনাউন কিন্তু আলোচনা করা হলো তো এইরকম ডায়াবেটি প্রশ্ন তোমাদের কিন্তু আসতে চলেছে পরীক্ষায় তো চিন্তার কিছু নেই ভালো করে প্র্যাকটিস করে যাও বিকজ প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ কর্মকার তোমাদের সুরজিৎ স্যার তো অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমরা এই বৃত্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে সাবস্ক্রাইব করো আর বৃত্তি পরীক্ষার যাবতীয় আপডেট রেজাল্ট কবে দেবে সমস্ত কিছু জানাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখো তোমাদের পরীক্ষা খুব ভালো হোক বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এনজয় এক্সাম অল দ্য বেস্ট আর পরীক্ষা কেমন হলো অবশ্যই শেষে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে পরীক্ষা দিয়ে এসে